নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি কী বিষয়ে। তো সেই জন্য কিন্তু আমি ভিডিওর এডিটিং সেভাবে একটা করিনি, তো ভিডিওটা হয়তো আপনাদের নাও ভালো লাগতে পারে। আমি এখানে শুধু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাইছি এবং আপনাদেরও যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা করবেন, তো আমি আপনাদের অবশ্যই উত্তর দিয়ে দেব। দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আমি আমার ইউটিউব পেমেন্টটি আজকে পেয়েছি এবং আজকে মানে আজকেই 24 তারিখ আজকে, তো 24 তারিখেই আমি এটা পেয়েছি এবং আজকে ভিডিও শ্যুট, এডিট সব কিছু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেমন এতদিন অপেক্ষায় ছিলাম যে আমার পেমেন্টটি কবে আসবে, তো আপনারাও কিন্তু আমার সাথে অপেক্ষায় ছিলেন, তো সেই জন্যই পেমেন্ট পাওয়ার সাথে সাথে আগে আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করা। পেমেন্ট ডিটেলসটি যেহেতু আমার কাছে ছিল, আমি কিন্তু জানতে পারতাম কবে কত ডলার বাড়ছে এবং সেই ডলারটা আমি সঙ্গে সঙ্গে গুগলে কনভার্ট করে দেখতাম যে এত ডলার মানে কত টাকা হলো। তো এটা একটা প্রত্যেক দিনের অভ্যেস ছিল, এটা একটা আমার একটা আলাদা ইন্টারেস্ট ছিল এটা বিষয়টার প্রতি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ইউটিউব চেক করা, এটা যে কোনো ইউটিউবার যার যত ছোট বা বড় চ্যানেল হোক না কেন, আমার মনে হয় সে কিন্তু ঘুম থেকে উঠে আগে তার এই ইউটিউবটাকেই চেক করে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে কতদূর তার ভিডিওতে ভিউ এলো, কতটা সে ডলার ইনকাম করলো, এইসবগুলো কিন্তু সে চেক করে। আর এটাই আমার মনে হয় এটা স্বাভাবিক। তো আমিও কিন্তু সেটাই করেছিলাম এবং এই ইউটিউব জার্নিটা আমার যে খুব কষ্টকর ছিল সেরকম একেবারেই নয়। সবাই আমাকে সাপোর্ট করেছে, সবাই আমার পাশে থেকেছে, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের ছাড়া তো এটা কখনোই সম্ভব হতো না, তো আপনাদেরকে তো যতটা ধন্যবাদ দেবো ততটা অনেক কম হবে। ফার্স্ট টাইম নিজের ইনকামটা যখন হাতে আসে একটা আলাদা অনুভূতি থাকে তার মধ্যে। এবং আমি সত্যি বলতে কখনো ভাবিনি যে আমি নিজে ইনকাম করব, আর সেটাও ঘরে বসে এত সহজে। যদিও রাস্তাটা অতটা সহজ ছিল না, সহজ এই কারণেই বলছি কারণ এর জন্যে যে হার্ডওয়ার্কটা আমি করেছি সেটা শুধুমাত্র নিজে থেকেই করেছি। এর জন্যে আমি হয়তো কাউকে কোনো প্রবলেমে ফেলিনি, কারোর জন্য কোনো কথা শুনতে হয়নি, তো সেই জন্যই আমি এটা সহজ বললাম। তবে যেটুকুনি প্রেশার ছিল সেটুকুনি মেন্টাল প্রেশার বলবো, কেননা ইউটিউবে মেন্টালিটি প্রেশারটা ভীষণভাবে থাকে। কখনো আপনি হয়তো অনেক উঁচুতে উঠে যাবেন, আবার কখনো হয়তো অনেক নিচে পড়ে যাবেন। তো বিষয়টা কি হয়, যখন আমরা নিচে পড়ে যাই তখন কিন্তু মনোবলটা আরও বেশি করে রাখতে হয়। কিন্তু এই যে আমি কথাগুলো বলছি, আমি নিজেই কিন্তু অনেকবার মনোবল হারিয়ে ফেলেছি। তো এই কিছুদিন আগেও আমার এমন মনে হয়েছে যে আমি আর ইউটিউবে থাকবোই না, আমি এবারে চলে যাব। তবুও দিনের পর দিন একটু একটু করে কাজ করেও যাচ্ছি, আবার একটু একটু করে কিন্তু ফাঁকিও দিয়ে যাচ্ছি, সেটা আপনারাও বুঝতে পারছেন।
এবারে একটা বিষয় হয়তো আপনাদের মাথায় আসছে যে আমি ঠিক কত টাকা পেয়েছি। তো এটা তো সত্যি বলতে কেউ বলে না, সেই জন্য আমিও এই জায়গাটা স্কিপ করে যাব। তবে এটুকুনি বলবো যে ইউটিউব তো আপনারা জানেন $100 না হলে কখনোই পেমেন্ট দেয় না, তো আমার তার থেকে একটু না হয় বেশি হয়েছে। তো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, যার কমেন্টটা ঠিক হবে আমি কিন্তু তারটা পিন কমেন্ট করে দেব। এর মাঝেও অনেক কিছু বিষয় আমার মাথায় কিন্তু ঘুরপাক খাচ্ছিল যে আদৌ আমার পেমেন্টটা হাতে আসবে কি না, কেননা ইউটিউবের বিষয় কোথায় কখন কে আটকে যাবে কেউই বলতে পারে না। আর ব্যাংকে যদি আমার পেমেন্টটা না আসতো আমি হয়তো ব্যাংকে গিয়ে তাদেরকে জানাতাম, তাই তারাও যে আমাকে সেভাবে কোনো সাহায্য করতে পারতো এরকমটাও কিন্তু নয়, সেই হয়তো আমাকে ইউটিউবকেই আবার ইমেল করতে হতো। তো এগুলো অনেকটা ঝামেলাপূর্ণ কাজ, তো আমি ওইগুলোর জন্যই ভীষণ ভয় পাচ্ছিলাম যে কি হবে। তো প্রথম পেমেন্টটা না আসা পর্যন্ত কিন্তু ভয় একেবারে চরম পর্যায়ে ছিল আমার। তো এই যে প্রথমবার পেমেন্টটি এসে গেছে, এরপরে কিন্তু আর কোনো চিন্তা নেই। এরপরে যখনই $100 কমপ্লিট হবে তখনই কিন্তু পেমেন্টটি ঢুকে যাবে। আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছিল সেপ্টেম্বরের 5 তারিখে, তো আমার $100 কমপ্লিট হতে ডিসেম্বর পর্যন্ত সময় লেগে গেছে। তো তারপরে আমি জানুয়ারিতে পেমেন্টটা পেয়েছি এবং ইউটিউব সবসময় কিন্তু এই মাসের পেমেন্টটা পরের মাসের শেষ দিকে দেয়। তো আমার ক্ষেত্রেও সেরকমই হয়েছে। ওনারা 22 তারিখে আমাকে ইমেল করেছিলেন যে আমার পেমেন্টটা ওনারা ছেড়ে দিয়েছেন। তো আজকে 24 তারিখ, আজকের দুদিনের মধ্যে আমি আমার টাকাটি পেয়ে গেছি। অনেক সময় এটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের ওপর ডিপেন্ড করে, SBI ব্যাংকে সব থেকে বেশি তাড়াতাড়ি টাকা ঢোকে, আর যদি আপনার আলাদা কোনো ব্যাংক হয় তাহলে হয়তো একটু বেশি সময় লাগতে পারে। এরই মাঝে যে ভয়টি কাজ করছিল সেটার জন্য কিন্তু প্রচুর টেক চ্যানেল দেখেছি আমি, প্রচুর ভিডিও দেখেছি যে পেমেন্ট যদি আমার না আসে তাহলে আমাকে কি করা উচিত, কোথায় যাওয়া উচিত। তো পেমেন্ট যদি না আসে সেই প্রবলেমটা মানে ফেস করা কিন্তু প্রচণ্ড কঠিন একটা কাজ। তো কেননা ব্যাংক থেকেও সেভাবে কোনো রকম কোনো রেসপন্স পাওয়া যাবে না, আর ইউটিউবকে ইমেল করা সেটাও একটা হেডেকের ব্যাপার থাকে। তো সেইগুলো আমি মনে মনে শুধু ভগবানকে ডাকছিলাম যে ওরকম যেন আমার সাথে কিছু না হয়। আর সুইফট কোডটা নিয়েও ভীষণ চিন্তায় ছিলাম যে আদৌ সেটা ঠিক হবে কি না। তো দেখলাম যে সব কিছুই খুব ভালোভাবেই হয়ে গেছে, কোনো কিছুতেই কোনো অসুবিধে আমাকে ফেস করতে হয়নি। এমনকি সুইফট কোডটা আনতে যাওয়ার সময় আমার মনের মধ্যে কোথাও না কোথাও একটা নেগেটিভিটি কাজ করছিল যে আদৌ ওনারা দেবেন কি না, হয়তো কিছু বলবেন। তো দেখলাম যে না, একদম স্মুথলিভাবে উনি আমাকে সুইফট কোডটি দিয়ে দিলেন এবং এই বিষয়টিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার যে প্রথম চ্যানেলটা ছিল সেটা যখন খুলেছিলাম সেটাতে তো সব কিছু ভুলভাল যা ইচ্ছে তাই করেছিলাম বলা যেতে পারে। তো সেইখানে আমাকে নেগেটিভ কমেন্ট একমাত্র একজনই করেছিল, বলে না ঘরশত্রু বিভীষণ। তো আমার হাজব্যান্ডই আমাকে তখন বলেছিল যে এইসব করে কোনো কিছু করা যাবে না, তুমি কখনো ভাববে না যে এইগুলো করে তুমি কোনো কিছু পাবে। তবে তাকে আমি এটাও বলতাম যে অনেক চ্যানেল আছে যারা এইসব করেই কিন্তু ইনকামটা চালিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত। তো দেখা যাক চেষ্টা করলে কি না হয়, তো চেষ্টা তো করতে ক্ষতি নেই। সেই সময়টা অনেক বেশি বেশি করে টেক চ্যানেল দেখা এবং সেখান থেকে শেখা সব কিছু। তো তারপরে আমি ঠিক করলাম যে আমার এই চ্যানেলটা ডাউনে চলে গেছে, এটাকে ডিলিট করে আমি একটা নতুন চ্যানেল খুলবো এবং সেখানে আমি মন দিয়ে 3 মাস কাজ করব। যদি না কোনো কিছু হয়, যদি না কোনো কিছু ইমপ্রুভমেন্ট থাকে, তাহলে আমি এখান থেকে চলে যাব, আর কোনোদিনও হয়তো ইউটিউবমুখী হবই না। তো তারপরে আমি যখন আমার সেকেন্ড চ্যানেলটা খুলেছিলাম, সেখানে কিন্তু 19টা ভিডিও, আমি 19 দিনে 19টা ভিডিও পোস্ট করেছিলাম এবং 19 দিন পর্যন্ত আমার ভিডিওতে সব কিছু জিরো ছিল, এভরিথিং is zero. তারপরে একজন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছিলেন, যিনি আমার প্রথম সাবস্ক্রাইবার। তো উনি আমাকে মাঝে মধ্যে কিন্তু কমেন্ট করেন। আপনি যদি আজকের আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরেই কিন্তু ধীরে ধীরে আমার চ্যানেলটা প্রচণ্ড পরিমাণে গ্রো হতে শুরু করে, আমার ভিডিও ভাইরাল হয়, তার সাথে সাথে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয় এবং আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টেও কোনো অসুবিধে হয়নি। সব কিছু ধীরে ধীরে আমি টেক চ্যানেল দেখে দেখে শিখে নিয়েছিলাম। তো কোনোদিনও যে কারোর কাছে সাহায্য চেয়েছি এরকমও কোনো কিছু করতে হয়নি। এবং সেকেন্ড চ্যানেলটা যখন আমি খুলেছিলাম, তো আমার চ্যানেলের যখন ইমপ্রুভমেন্টটা হলো, শুরু হলো, তখন কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে সাপোর্ট করতো। কখনো কখনো যদি আমার মাইন্ডে কোনো নেগেটিভিটি কাজ করতো, তবে সে কিন্তু সবসময় বলতো যে না, পজিটিভ থাকো, কোনো কিছু হবে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর এই পেমেন্টটাকে নিয়েও কিন্তু অনেক নেগেটিভিটি আমার মনে ছিল যে আদৌ আসবে কি না বা কোথাও আটকে যাবে কি না। তো সে আমাকে সবসময় বলতো যে না, কিছু হবে না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো আজকে সেই দিনটা এসে গেছে আর সব কিছু ভালোভাবে আমি পেরিয়ে গেছি, সমস্ত বাধা অতিক্রম করে যেটাকে বলে। তো আশা করি এর পরবর্তীকালে আর কোনো রকম কোনো প্রবলেম হবে না। সব মিলিয়ে বলা যেতে পারে আজকে আমি ভীষণ ভীষণ খুশি। আর আপনারা কিন্তু অনেকেই আমার খুশির মাত্রাটা ঠিক কতটা সেটাও কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছেন। আমার পাশে থাকার জন্যে এবং আমাকে এতদূর নিয়ে আসার জন্যে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকের মনে কিন্তু এবারে এই ধরনের একটা প্রশ্ন থাকে যে ইউটিউব 1000 ভিউসে কত টাকা দেয় বা যাদের 400-500 ভিউ তাদেরকে কত টাকা দেয়। তো সেগুলো নিয়ে না হয় অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করে নেব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।